হাই চাষি বন্ধুরা, আমি কার্তিক, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। আজকে আরেকটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হচ্ছে, আপনাদেরকে বলেছিলাম যে অ্যাজিল ওষুধটা দেওয়ার পর তার কাজ কি। তার কাজ হচ্ছে, দেখুন এই যে এই গাছটা, এইখানে বর্ষাকালে একটু বেশি পরিচর্যা নিতে হয়। তো দেখুন কীরকম পরিষ্কার আছে, তো পরিষ্কার হয়নি, অ্যাজিলে এরকম হয়েছে। এদিকে আসুন, এই যে দেখুন বন্ধুরা, আমার অ্যাজিল ঘাস মারা দেওয়ার পর এই যে এই সামা দুবুড়ি, যে সামা ঘাস, দুল্প ঘাস, যে সমস্ত ঘাস ছিল সেই ঘাসগুলো সব চলে গিয়েছে। এখন এই ঘাসগুলো আছে। অ্যাজিলে এই ঘাসটা মরে না, এটাকে আমাদের হাতে তুলে ফেলতে হবে। এই যে এরকম ভাবে এটাকে হাতে তুলে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, এরকম ভাবে এইগুলোকে পরিষ্কার করে নিতে হবে হাতের সাহায্যে। আর অ্যাজিল তরকা সুপার এই সমস্ত জিনিস দেওয়ার ফলে আমাদের ঘাসগুলো সামা দুল্প ঘাস সব চলে গেছে। আর ওগুলো যাওয়ার কারণে মাঠ অনেকটা পরিষ্কার। এবারে আমি ওই ঘাসটা তুলে দিতে খুব আমার বেশি সমস্যা হবে না। আর আমি এই যে তুলেছি অলরেডি, দেখুন এই যে এগুলো পরিষ্কার করে দিয়েছি, গাছের রূপ নিয়ে নিয়েছে ভালো। মূলো একটা দুটো ধরতে লেগে গেছে, এই যে মূলো চলে এসেছে আমার, এরকম মূলো আস্তে আস্তে একটা দুটো করে এই যে মূলো ধরতে লেগে গেছে। এই যে দেখুন, এই মূলো চলে আসবে এবারে আস্তে আস্তে। আর বর্ষাকাল আমাদের মাটি দেখছেন কিরকম মোড়াম, এই মোড়াম টাইপের মাটি। তবে এই মোড়াম টাইপের মাটি মূলোর উপযুক্ত বর্ষাকালের জন্য, শীতকালের জন্য নয়। আজকে ওয়েদার দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে আমাদের এখানে, আর এই বৃষ্টির ওয়েদারে আমাকে ভিডিও করতে হচ্ছে, কেন বৃষ্টি, যত বৃষ্টি হবে মূলো চাষের ক্ষতি হবে, কিন্তু এই মূলো যখনই বৃষ্টির সময় টিকিয়ে রাখতে পারবেন তখনই ছক্কা। আর আমাদের এই ওয়েদারটাকে কাজে লাগিয়ে আমাদেরকে চাষ করতে হবে। একটু কষ্ট করে চাষ করলে এই টাইমে টাকাটা বেশি পাওয়া যাবে। তো বৃষ্টির জন্য সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হবে, আপনারা মনে করবেন না কিছু, এইভাবেই দেখতে হবে। আর দেখুন এই যে এই গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তা আপনারা বর্ষাকালে নিড়ানি করতে প্রচণ্ড কষ্ট হয়, লেবারের অনেক ক্রাইসিস থাকে, সব দিন কাজ করা সম্ভব নয়। সেই জন্য বর্ষাকালে অ্যাজিল অথবা তরগা সুপার প্রোফেকুইজালাপপ 5% এটা দিতেই হবে। আর এই ওষুধ না দিলে আমরা কিছুতেই ঘাসকে কন্ট্রোল করতে পারবো না। সেই জন্য আপনারাও ব্যবহার করুন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমরা জায়গায় জায়গায় যেগুলো নেই, এই যে এইগুলো আছে, এইগুলোকে তুলে নিতে হবে।
এরকমভাবে মাঠকে পুরো পরিষ্কার করে দিতে হবে। আর অবশ্যই এর সঙ্গে মাঝে মাঝে আমাদের ধসা লাগা ওষুধ, পোকা লাগা ওষুধ এগুলো দিতে হবে। ধসা লাগা পোকা লাগার জন্য কি ওষুধ দেবো, কখন দেবো, সেই সমস্ত ভিডিও দেবো আপনাদেরকে। আপনারা চ্যানেলে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। টাটা।